যে চৌকিটা, এখানে তারা স্বামী এবং স্ত্রী থাকে। আর এই পাশে বাঁশ দিয়ে বানানো মাচা, এই মাচার উপরে থাকে তার দুই ছেলে। তো এইভাবেই তার
আল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমরা এখন আছি নালিতাবাড়ী উপজেলাধীন নন্নী ইউনিয়নের পশ্চিম নিশ্চিন্তপুর। তো আমার পাশে যিনি আছেন আসমা খালা, ওনার স্বামী প্রতিবন্ধী একজন। তো দেখতেছেন 25 সালে এসেও ওনার ঘরের একটা অবস্থা, 4 তারিখে বন্যায় এই ভাঙাচোরা ঘরটাও আবার ভেঙে যায়। তো এইখানেই তার দুইটা ছেলে এবং তার স্বামী স্ত্রী থাকে। তাদের এই ঘরটা নতুন করে মেরামত করার মতো অর্থনৈতিক সচ্ছলতা না থাকায় তারা দুইটা সন্তান এবং স্বামী স্ত্রী এখানে থাকতে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আমরা এর আগেও অন্যান্য সংগঠন থেকে 8টা খাম এবং কি এক বান টিন ও 15,000 টাকা পেয়েছি। তো আলহামদুলিল্লাহ বাকি আঞ্জামটুকু যদি আমরা ব্যবস্থা করতে পারি, তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই আসমা খালার স্বপ্নটা পূরণ করতে পারবো। ওনার জীবনের একটা স্বপ্ন যে উনি ওনার দুই সন্তান এবং স্বামীকে নিয়ে একটা নতুন ঘরে থাকতে চায়। তো আসুন আমরা মানুষে মানুষের পাশে দাঁড়াই, আমরা আমাদের এই আসমা খালার পাশে দাঁড়াই। ওনার অর্থনৈতিক অসচ্ছলতা থাকার কারণে আজকে বিগত প্রায় 4 মাস হয়ে গেল বন্যা চলে গেছে, তারপরও কিন্তু উনি এই ঘরটাতেই ওনার এই দুইটা সন্তান এবং স্বামী স্ত্রী তারা থাকতেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান ব্যবস্থা করে দিচ্ছে গরিব অসহায়ের বাসস্থান।
তো চলুন তার ঘরের ভিতরটা দেখা যাক কি পরিমাণ কষ্টে আছে প্রতিবন্ধী পরিবার আসমা খালা ও তার স্বামী দুই সন্তান নিয়ে। তো আপনারা দেখতেছেন এই যে চৌকিটা, এখানে তারা স্বামী এবং স্ত্রী থাকে। আর এই পাশে বাঁশ দিয়ে বানানো মাচা, এই মাচার উপরে থাকে তার দুই ছেলে। তো এইভাবেই তাদের কষ্ট জীবনযাপন চলতেছে। জীবনে অনেক নোংরা অশ্লীল ভিডিও আমরা শেয়ার দিয়েছি, তো এই ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে ব্যবস্থা হয়ে যেতে পারে আমাদের এই গরিব অসহায় আসমা খালার একটা বাসস্থান। আপনাদের উৎসাহ আমাদের পথ চলা। আসুন সকলে শেয়ার দিয়ে ছড়িয়ে দিই সকলের মাঝে।
তো আপনাদের দেওয়া অর্থে আলহামদুলিল্লাহ আমরা 21টা পরিবার স্বপ্ন পূরণ করেছি। আমরা বিশ্বাস রাখি ইনশাআল্লাহ আমাদের 22 নম্বর স্বপ্ন আমাদের আসমা খালার একটা ঘরের ব্যবস্থা হবে। আপনারা অবশ্যই প্রত্যেকটা কাজে যেমন আমাদের পাশে ছিলেন, আশা করি এটা তো আমাদের পাশে থাকবেন। সকলের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই আসমা খালার পাশে দাঁড়াবেন আর আমাদের এই স্বপ্নটাও ইনশাআল্লাহ পূরণ করবেন। আপনাদের দেওয়া অর্থ আলহামদুলিল্লাহ আমরা সঠিকভাবে, আপনাদের দেওয়া আমানত আমরা সঠিকভাবে ব্যয় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা প্রত্যেককেই আসমা খালার পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। প্রতিবন্ধী একজন স্বামী, যে স্বামী আছে কিন্তু ওনার দ্বারা সম্ভব নয় ঘরটা করা, সেই পরিবারের পাশে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করুন। সর্বোপরি স্লোগান একটাই, ধর্ম যার যার, মানবতা সবার। আসুন মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।